এরা এই অধিকার পাইল কোথার থেকে? এই অধিকার তাদেরকে কে দিয়েছে? শরীয়ত যেখানে সিদ্ধান্ত দিয়েছে বৎসরের কয়দিন রোজা রাখা হারাম, এই পাঁচ দিনের মধ্যে রজব মাসের সাতাইশ তারিখ তো নাই। তাহলে এরা যে আজকে রজব মাসের সাতাইশ তারিখ মানে শবে মেরাজের রোজা, ওইটা রাখলে যে মানুষ গুনাহগার হবে, শরীয়তের হুকুম আহকাম তাদের ইচ্ছা মতো কি চলে? আট তারা আট রাকাত তারাবি হবে না বিশ রাকাত তারাবি হবে, এই নিয়ে কুস্তা কুস্তি হয়। এই ফিতনাটা আমাদের Bangladesh এ আসার আগে আপনারা বলুন, কোন মসজিদে তারাবির নামাজ কয় রাকাত পড়বো এই নিয়ে মুসলমানদের মধ্যে কোনো দ্বন্দ্ব ছিল? ছিল কোনোদিন দ্বন্দ্ব? আজকে যারা এই নতুন ফতোয়াবাজি শুরু করার মাধ্যমে মুসলমানদের মধ্যে এই অনৈক্য তৈরি করতে যাচ্ছে, যারা মুসলমানদেরকে টুকরা টুকরা করতেছে, নতুন নতুন মসজিদ আবার দরকার ছাড়া নতুন নতুন মসজিদ তারা নিজেরা প্রতিষ্ঠা করতেছে। আজকে ফতোয়া দেওয়া হচ্ছে যে শবে বরাত বলতে কিছুই নাই। আজকে ফতোয়া দেওয়া হচ্ছে যে শবে মেরাজের শবে মেরাজের রোজা রাখা নাকি বেদাত, এই রোজা কেউ রাখলে তারা গুনাহগার হয়ে যাবে। হাজিরিনে কেরাম, এরা মানুষকে বোঝায় মানুষকে বোঝায় চার মাযহাবের মুসল্লিদের মধ্যে নাকি কুস্তা কুস্তি হয়, মারামারি হয়। হাজার হাজার বছর থেকে সেই কাবা শরীফের চত্বরে চার মাযহাবের মুসলমানেরা নামাজ আদায় করলেন। কই ইতিহাসের মধ্যে কোনোদিন তো পাওয়া যায় না যে হানাফি মাযহাবের মুসল্লি এবং মালিকি মাযহাবের মুসল্লিদের মধ্যে মারামারি হয়েছে, রক্তারক্তি হয়েছে, কোনোদিন হয় নাই। মাযহাব মুসলমানদেরকে বিচ্ছিন্ন করে নাই, বরং মাযহাব কোরআন হাদিস অনুযায়ী সুশৃঙ্খলভাবে মুসলমান তাদের দিনদারি পরিচালনার সেই পথ সহজ করে দিয়েছে, সেই পথটা সহজ করে দিয়েছে। আর যারা মাযহাবের বিরোধিতা করে, এরা মুসলমানদের ঐক্যের ফাটল ধরানোর জন্যে বিশ রাকাত তারাবির জায়গায় আট রাকাত তারাবির নামাজ নিয়ে এসেছে। এখন মসজিদের মধ্যে মুসল্লিতে মুসল্লিতে কুস্তা কুস্তি হয়। আট তারা আট রাকাত তারাবি হবে না বিশ রাকাত তারাবি হবে, এই নিয়ে কুস্তা কুস্তি হয়। এই ফিতনাটা আমাদের Bangladesh এ আসার আগে আপনারা বলুন, কোন মসজিদে তারাবির নামাজ কয় রাকাত পড়বো এই নিয়ে মুসলমানদের মধ্যে কোনো দ্বন্দ্ব ছিল? ছিল কোনোদিন দ্বন্দ্ব? আজকে যারা এই নতুন ফতোয়াবাজি শুরু করার মাধ্যমে মুসলমানদের মধ্যে এই অনৈক্য তৈরি করতে যাচ্ছে, যারা মুসলমানদেরকে টুকরা টুকরা করতেছে, নতুন নতুন মসজিদ আবার দরকার ছাড়া নতুন নতুন মসজিদ তারা নিজেরা প্রতিষ্ঠা করতেছে, নিজেরা নতুন নতুন মসজিদ প্রতিষ্ঠা করতেছে, মুসলমানদেরকে দ্বিধা বিভক্ত করতেছে। এরা এই মুসলিম বিদ্বেষীদের সূক্ষ্ম চক্রান্ত বাস্তবায়ন করার জন্য ময়দানে তারা তৎপর হয়ে আছে। এদেরকে চিনতে হবে, এদেরকে জানতে হবে, এদেরকে বুঝতে হবে। আমাদের সমাজে কত ধরনের অপসংস্কৃতির সয়লাব, আমাদের সমাজে মুসলমানদের মধ্যে দিনদারির কত অভাব, মুসলমানদের মধ্যে সুদের ছড়াছড়ি, এইগুলোর বিরুদ্ধে কোনো ফতোয়া নাই, এইগুলোর বিরুদ্ধে কোনো ফতোয়া নাই। মুসলমান হয়ে বিজাতীয় সংস্কৃতি ধারণ করে তারা এটাকে সামাজিক রেওয়াজে পরিণত করেছে, এর বিরুদ্ধে কোনো ফতোয়া নাই। ফতোয়া তারাবির নামাজ বিশ রাকাত নয় আট রাকাত হবে। এই ক্ষেত্রে আজকে ফতোয়া দেওয়া হচ্ছে যে শবে বরাত বলতে কিছুই নাই। আজকে ফতোয়া দেওয়া হচ্ছে যে শবে মেরাজের শবে মেরাজের রোজা রাখা নাকি বেদাত, এই রোজা কেউ রাখলে তারা গুনাহগার হয়ে যাবে। চিৎকার করে বলেন নাউজুবিল্লাহ। এই যে যারা মাযহাবের বিরোধিতা করে, আমাদের দেশের লামাযহাবি যারা আছে, এই লামাযহাবিরা এই ফতোয়াটা দেদারসে দিচ্ছেন তারা, যে শবে মেরাজের রোজা রাখলে নাকি মানুষের গুনাহ হবে, কবিরা গুনাহ হবে বেদাত করার জন্য। আমি আপনাদের খেদমতে আরজ করতে চাই, বৎসরে কতদিন রোজা রাখা নিষেধ, বৎসরে কয়দিন রোজা রাখলে মানুষ গুনাহগার হবে, ইসলামী শরীয়ত স্পষ্টভাবে সেটা এই সিদ্ধান্তটা মুসলমানদেরকে দিয়ে দিয়েছে। বৎসরে পাঁচ দিন রোজা রাখা হারাম। কয়দিন? কয়দিন রোজা রাখা হারাম? পাঁচ দিন। দুই ঈদের দুই দিন আর কোরবানির ঈদের পরের তিন দিন, এই মোট কয়দিন হলো? পাঁচ দিন। ইসলামী শরীয়ত বলে দিয়েছে এই যে এই পাঁচ দিন রোজা রাখলে কোনো ব্যক্তি গুনাহগার হবে। এখন যদি কেউ বলে শবে মেরাজের রোজা রাখা এটা বেদাত, কেউ রজব মাসের সাতাশ তারিখে রোজা রাখলে গুনাহগার হয়ে যাবে, এই ভয় দেখাইয়া মানুষকে এই রোজার মতো গুরুত্বপূর্ণ নফল ইবাদত থেকে বঞ্চিত রাখে, এরা এই অধিকার পাইল কোথার থেকে? এই অধিকার তাদেরকে কে দিয়েছে? শরীয়ত যেখানে সিদ্ধান্ত দিয়েছে বৎসরের কয়দিন রোজা রাখা হারাম, এই পাঁচ দিনের মধ্যে রজব মাসের সাতাইশ তারিখ তো নাই। তাহলে এরা যে আজকে রজব মাসের সাতাইশ তারিখ মানে শবে মেরাজের রোজা, ওইটা রাখলে যে মানুষ গুনাহগার হবে, শরীয়তের হুকুম আহকাম তাদের ইচ্ছা মতো কি চলে? এইভাবে খেল তামাশা তারা যেন তারা করতে পারে না মাযহাব থাকার কারণে। এই জন্যই মাযহাব তারা দেখতে পারে না। তারা চেয়েছিল নিজেদের মন মতো করে, নিজেদের মন গড়াভাবে কোরআন হাদিসের ব্যাখ্যা করে নতুন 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 সেই মতবাদ মুসলমানদের সামনে নিয়ে হাজির হবে এবং মুসলমানদেরকে দ্বিধা বিভক্ত করবে। তাদের এই নীল নকশা বাস্তবায়নের প্রধান বাধা হচ্ছে চার মাযহাব। এই কারণে তারা মাযহাবের বিরুদ্ধে উঠে পড়ে লেগেছে।